নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো এখন বাজে ঘড়িতে 2:05, আর আমরা কিন্তু দিনহাটা স্টেশনে। আজ কিন্তু দিনহাটা স্টেশন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এদিকে আমার ছেলে আর আমি একটু দেখিয়ে নিলাম। আর তারপরে এখন বাজে ঘড়িতে 2:20, আর আমাদের ট্রেন চলে এসেছে। জানো তো আমরা এই ট্রেনে চড়ে কই যাব বলো তো? আমরা যাব আজকে নিউ কুচবিহার। ওখানে আমার পিসিতো ভাইয়ের বাড়ি, সেখানে যাচ্ছি। ওখানে আমার ছোট মেয়ে বড় মেয়ে আছে, ওদেরকেই আনতে যাচ্ছি আমি, আমার ছেলে আর ওর বাবা। কারণ কালকে রাসের মেলায় গেছিলো, তো ওদিক থেকে আমার ওই পিসেতো ভাইটা আর কি ওদের বাড়িতে নিয়ে গেছে, তো ওরা ওখানেই ছিল। তো এর জন্যে আজকে ওখানে যাচ্ছি ভাইয়ের বাড়ি আর কি। তো এই যে ট্রেন চলে এসেছে, চলো ট্রেনে উঠে নিই।
থামবে কখন এটা?
ফাইনালি আমরা ট্রেনে বসে পড়লাম। আর এই যে দেখো কি হাওয়া উঠেছে, যদিও আর কি আজকের হাওয়াটা অত ঠান্ডা লাগছে না, কারণ রোদ্দুরটা বাইরে অনেকটাই, তো এর জন্য। আর ওইদিকে একটু ওর বাবা বসে আছে, আর পাশের সিটে আর কি আমার ছেলে বসে আছে। তো চলো ওদেরকে একটু দেখিয়ে দিই, আর তারপরে তোমাদেরকে একটু বাইরের দৃশ্যটাও দেখাই।
বাবা মুখের দিকে হাত ছড়াও।
আর ওইদিকে ছেলে কিন্তু একদম গালে হাত দিয়ে সুন্দর করে এই দৃশ্যগুলো দেখছে, ওর খুব ভালো লাগছে। প্রায় 3 বছর পরে আর কি আজকে ট্রেনে উঠলো। ট্রেনে আমাদের বেশি ওঠা হয় না জানো তো, কারণ ট্রেনে যাওয়ার মতন এখন আর কোনো আর কি আমাদের জায়গা নেই। আগে তো খুব যেতাম আমার বাপের বাড়ি, ট্রেন ছাড়া যাওয়া যেত না, কারণ নিউ কুচবিহারে আমার বাপের বাড়ি। তো এখন যেহেতু বাবা মা নেই, তো এর জন্য ওদিকে আর বেশি যাওয়া হয় না। তো ওরা সবসময় বাসে, অটোতে, তারপরে টোটোতে, এমনি গাড়িতে উঠে, ট্রেনে বেশি যায় না। তো হঠাৎ করে আজকে আর কি 3 বছর প্রায় হয়ে গেল, তারপরে ট্রেনে উঠেছে। ওর কিন্তু খুব ভালো লাগছিল জানো তো, বলছিল মা খুব মজা হচ্ছে। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম কুচবিহার এয়ারপোর্ট। তো এখানে কিন্তু প্লেন নামে, তো আমাদের এই কুচবিহারের এয়ারপোর্টটাও কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। আর জানো তো এই এয়ারপোর্ট দেখছে আর আমার ছেলে বলছে মা একদিন না আমাকে প্লেনে উঠাবা। তো আমি বললাম যে বাবা তুমি বড় হও, তারপরে তুমি প্লেনে উঠো। তো এটাই আর কি আমার ছেলেকে বললাম। তারপরে এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি কিন্তু নিউ কুচবিহার স্টেশনে, আর পৌঁছে যাব সেটাই আর কি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখো এখন থেকে কিন্তু ইলেকট্রিক দিয়ে আর কি ট্রেনটা চলবে। আর আমরা যেহেতু দিনহাটায় থাকি, ওখানে কিন্তু ইলেকট্রিকের কোনো ব্যবস্থা নেই। তো এখানে কিন্তু এই স্টেশন থেকে কিন্তু ইলেকট্রিকের ব্যবস্থা, সেটাও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো বন্ধুরা, নিকুচবিহার স্টেশনে নেমে তারপরে কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি। ভাইয়ের বাড়ি গেছিলাম, ভাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া করে ভাই বউ, ভাই, ভাইয়ের মেয়ে, আমার ছেলে মেয়ে সহকারে কিন্তু আমরা চলে এসেছি রাসের মেলায়। আর রাসের মেলায় এখানে এসে এই যে এখানে একটা অনেক বড় দিঘি আছে, আর সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর টুকটুক করে কিন্তু অনেক কিছু শেয়ার করব, দেখতে থাকো। এই যে আমার বরমশাই, আর এটা হলো আমার ভাইয়ের মেয়ে। তো ও বরমশাই তো ক্যামেরাতে বেশি আসে না, ও না লজ্জা পায়, তাই আর কি একটু দেখিয়ে দিলাম। আর এই যে ছোট্ট মেয়ে আমার লক্ষ্মী, বড় মেয়েও এসেছে, ও নিজের ফটো ওঠা নিয়ে ব্যস্ত, ওকে আর ক্যামেরার সামনে আনতে পারলাম না। ও দেখছি এদিক সেদিক করে ফটো উঠছে। তারপরে চলো, মেলায় যখন এসেছি মেন জায়গায় না গেলে তো হবে না। এটা আমাদের মদনমোহন মন্দির। আর দেখো মদনমোহন মন্দিরটা কি সুন্দর লাগছে, কত রকমের কালার, আর কি বলবো, লাইটের আলোতে মদনমোহন মন্দিরটা যেন অসাধারণ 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 সুন্দর লাগছে। তো চলো মদনমোহন মন্দিরে এসে পড়েছি, মদনমোহন ঠাকুরটাও একটু তোমাদের দেখিয়ে নিই। তো জানি না কতখানি দেখাতে পারবো, কারণ প্রচণ্ড ভিড়। তো আজকে কিন্তু মেলা বাড়িতে আবার কারেন্টও কেটে দিয়েছে, কিন্তু মদনমোহন মন্দিরেতে কোনো সময় কারেন্ট কাটবে না, সব সময় থাকবে। আর আজকে হলো ভাঙা মেলা, মেলাতে কিন্তু কারেন্ট নেই। তো মদনমোহন মন্দিরটাতে আর কি লাইটিংয়ে ভর্তি, আর এটা সব সময় থাকে। এই যে আমাদের মদনমোহন ঠাকুর, তো সবাই একটু দেখে নাও। ঠাকুর দেখানো তো হয়ে গেল, আর চলো এখন রাসটা ঘুরিয়ে নিই। তো এই যে আমি লাল চাদর পরে মাথা ঘোমটা দিয়ে, যেহেতু ঠাকুর এর জন্য মাথায় একটু ঘোমটা দিয়েছি আর কি চাদর দিয়ে, আর কালো কুর্তি পরে গেছি। তো একটু রাসটা ঘুরিয়ে ঠাকুরকে নমস্কার করে নিলাম। তো বন্ধুরা, রাসের মেলা কিন্তু কালকে শেষ হয়ে গেছে, আজকে কিন্তু ভাঙা মেলা। তো সেরকম করে কোনো কিছুই আর কি সেরকম নেই, তো যেতটুক ছিল ততটুক আর কি শেয়ার করে নিচ্ছি, কারণ আগে কিন্তু অনেকটা সাজানো গোছানো ছিল, আর আজকে কিন্তু অনেকটাই সাজানো গোছানো কমে গেছে, কারণ অনেক ঠাকুর তুলে ফেলেছে। তো এদিকে দেখো যতটুক ঠাকুর টুকুর ছিল, তো সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর দেখো কত অপূর্ব সুন্দর লাগছে সব কিছু। জানো তো বন্ধুরা, প্রতি বছর কিন্তু আমি রাসমেলায় যাই, এবার ভাবছিলাম যাব না। দেখো ভাগ্যের কি কাজ, আমাদের কিন্তু মেলায় যাওয়ার কোনো কথাই ছিল না, আমাদের যাওয়ার কথা ছিল ভাইয়ের বাড়ি। আর দেখো ভাই আজকে আবার রাসমেলাও নিয়ে আসলো। কি বলি, যদি ভাগ্যে থাকে তাহলে সম্ভব। প্রতি বছর যেহেতু আসি, এবার আসতে পারিনি, মনটা কিন্তু ভিতর ভিতর থেকে একটু দুঃখ পাচ্ছিল যে প্রতিবারে যাই, এবার যেতে পারলাম না।
আর দেখো মদনমোহন ঠাকুরের কতটা কৃপা যে না মনে কেন দুঃখ পাবো, তো এর জন্য কিন্তু আমাকে যে কোনো ছলে হোক কৌশলে হোক আজকে কিন্তু সেই মদনমোহন ঠাকুরের দর্শনটা করিয়ে নিল। আর দেখো আমার ছেলে কিন্তু এখন দোলনার মধ্যে দোল খাচ্ছে, ওর মামা ওকে উঠিয়ে দিয়েছে। ছেলে ওদিকে নাগরদোলায় দোল খাচ্ছে। চলো আমার ভাই আর ভাই বউকে দেখিয়ে দিই। আর এই যে দেখো আমরা কিন্তু ক্যামেরার মধ্যে বন্দি হচ্ছি তোমাদের দেখাবো জন্য। এই যে আমার ভাই বউ, আর এই যে আমার ভাই, আর এই যে আমার ভাইয়ের মেয়ে কোলে। আমার ভাইয়ের মেয়ের আর একটা আছে, সে আর কি আসেনি, কারণ কালকে ও আবার ওর ঠাম্মার সঙ্গে ঘুরে গেছে, তো ওকে আর কি আজকে আনা হয়। আর জানো তো বন্ধুরা, যেহেতু ভাঙা মেলা, এর জন্য মেলাতে কিন্তু কারেন্ট নেই। ওই যে রাস্তার লাইট দিয়ে আর কি টুকটাক যতটুক দেখা যাচ্ছে, আর অতটুক দিয়েই কয়েকটা দোকান আর কি সবাই চালাচ্ছে। তারপরে ওইদিকে আমরা চলে আসলাম ভেলপুরির দোকানে। আর এই যে আমার ভাস্তি বসে আছে, আর এই যে আমার বড় মহারানী, ছোট মহারানী, আর এই যে আমার ছেলে। তো এই যে ভাই বউ, আর এদিকে মানে ওর বাবা, মানে আমার হাজবেন্ড, তো ওরা আর কি খাচ্ছে হলো ভেলপুরি। আর এই যে আমার ভাই, আর আমি একটু সবার ভিডিওটা করে নিচ্ছি। তো বন্ধুরা হয়তো ভিডিওটা একটু কালো কালো দেখা যাচ্ছে, ওই যে তোমাদের বললাম না যে এখানে বেশিরভাগ কারেন্ট কেটে দিয়েছে, দুই একটা দোকানে আর কি টুংটাং আর কি লাইট জ্বলছে। যেহেতু মেলা শেষ এর জন্যে আর কি অর্ডার। তো আজকে 10টা অবধি আর কি যতটুকু আর কি লাইট জ্বলার অল্প একটু করে জ্বলছে, তারপরে কিন্তু এটুকু কেটে দিবে। আর এই যে দেখো ভাই খেতে খেতে আবার আমাকে খাওয়িয়ে দিচ্ছে। আমি বললাম ভিডিওটা করে নিই তারপরে খাবো, তো ওর আর সহ্য হচ্ছিল না। তো যাই হোক ভাই খাওয়াই দিচ্ছে আর খাচ্ছি। আর এই যে দেখো আমার ভেলপুরি কিন্তু চলে এসেছে। আর চলো আমি ভেলপুরিটা খাই, আর ভিডিওটাও এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো।